বাংলাদেশের একটি ছোট গ্রামের ছেলে ইমরান। ছেলেটির বাবা মারা গেছে ছোটবেলায়। ঘরে আছে একমাত্র অসুস্থ চরিত্রবান বৃদ্ধা মা। ইমরানের স্বপ্ন বড় হলেও জীবন তাকে ছোট ছোট কষ্টে শিখিয়ে দেয় যে গরিবের জীবন মানেই সংগ্রাম। ইমরান গ্রামের বাজারে একটি ছোট দোকানে দর্জির কাজ করত। সেলাই মেশিনের টিকটিক শব্দই ছিল তার জীবনের সব। দিনে 10-12 ঘন্টা সেলাই করলেও সংসার খুব কষ্টে চলত। কিন্তু ছেলেটির হৃদয় ছিল খুব নরম, খুব সৎ। একদিন সন্ধ্যার পর এক অচেনা মেয়ে তার দোকানে আসে। মেয়েটির মুখে ছিল আলোর মতো জ্যোতি, চোখে অদ্ভুত শান্তি। হঠাৎ করে মনে হলো, এ যেন মানুষ না, অন্য কিছু। মেয়েটি খুব নরম গলায় বলল, আপনার হাতে কি এই কাপড়টা ঠিক করে দিতে পারবেন? ইমরান লজ্জার বিস্ময়ে মাথা নত করে কাপড়টি নিল। কেন জানি সে অনুভব করল, মেয়েটি তাকে অনেক দিন ধরে চেনে, কিন্তু সে তো আগে কখনো দেখেনি। কাজ শেষ হলে ইমরান মূল্য নিতে চাইল না। মেয়েটি মৃদু হাসল। এই হাসিটাই ইমরানের মনে ঝড় তুলল। কিন্তু তখনও সে বুঝতে পারেনি, এটি এক অলৌকিক গল্পের শুরু।
এরপর থেকে প্রতিদিন বিকেল হলে মেয়েটি কোনো না কোনো অজুহাতে ইমরানের কাছে আসত। কখনো কাপড় ঠিক করা, কখনো বোতাম লাগানো, কখনো সেলাইয়ের পরামর্শ চাওয়া। মেয়েটি সবসময় বলতো, আপনার হাতে এক অদ্ভুত বরকত আছে। ইমরান প্রতিবারই অবাক হতো, সে তো একজন সাধারণ গরিব দর্জি, এত সম্মান পাওয়ার কথা নয়। কিন্তু ছেলেটি বুঝতে পারেনি, মেয়েটি মানুষ নয়, সে আসলে এক অপ্সরা বা পরী, যাকে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের মতো রূপ ধারণ করার একটি ক্ষমতা। এক রাতে ইমরান দোকান বন্ধ করে বাড়ি ফিরছিল। গ্রামের পথ অন্ধকার, চারদিকে নীরবতা। হঠাৎ সে দেখল, দূর থেকে একটা আলো তার দিকে এগিয়ে আসছে। আলোটা কাছে আসতেই সে দেখতে পেল, সেই মেয়েটি। কিন্তু আজ তার চেহারায় মানুষের চেয়ে বেশি দিব্য আলো, মুখে যেন চাঁদের উজ্জ্বলতা, চারপাশের বাতাসও যেন নরম হয়ে গেছে। মেয়েটি চোখ ভিজিয়ে বলল, আমি মানুষ নই ইমরান। ইমরানের শরীর কাঁপতে লাগল। সে পিছিয়ে গেল, কিছু বলতে পারল না। মেয়েটি বলল, আমি মানুষ নয়, আমি পরী। কিন্তু তোমার সৎ চরিত্র, আন্তরিকতা, মায়ের প্রতি তোমার সম্মান, সব কিছু আমাকে বাধ্য করেছে মানুষ হয়ে তোমার কাছে আসতে। ইমরান হতবিহ্বল।
পরীটি বলল, আমরা আসমানি সৃষ্টিরা মানুষের মতো নিজের ইচ্ছা মতো কাউকে ভালোবাসতে পারি না, কিন্তু তোমাকে দেখে আমার হৃদয় নরম হয়ে গেছে। তোমার কষ্ট, তোমার সংগ্রাম, তোমার হাসি, সব কিছু আমাকে অদৃশ্য থেকে দেখতে হয়েছিল।
পরীটি জানাতো সে অনেকদিন ধরেই ইমরানকে দেখে, তার দুঃখ, তার মায়ের অসুখ, তার একাকিত্ব সব জানে। ইমরান বিস্মিত হয়ে, আল্লাহ শুনছে? কিন্তু পরীর সঙ্গে সম্পর্ক মানে সহজ কিছু নয়। এক রাতে ইমরানের বাড়ির পাশের বাগানে অদ্ভুত আওয়াজ। লোকেরা বলল, মনে হয় জিন পরীদের লড়াই। পরীটি কাঁদতে কাঁদতে বলল, আমাকে তোমার কাছ থেকে দূরে নিতে চায় অন্য জগৎ। তারা চায় না আমি একজন মানুষকে ভালোবাসি। ইমরান ভয় পেল, মাও অসুস্থ। পরীটি বলল, তোমাকে রক্ষা করতে হলে আমাকে এই জগৎ ছাড়তে হবে। ইমরানের চোখ ভিজে গেল। সে বুঝল এই ভালোবাসা ছিল পবিত্র, কিন্তু একসঙ্গে থাকা সম্ভব নয়। পরীটি বলল, আমরা আসমানি সৃষ্টিরা মানুষের মতো নিজের ইচ্ছা মতো কাউকে ভালোবাসতে পারি না, কিন্তু তোমাকে দেখে আমার হৃদয় নরম হয়ে গেছে। তোমার কষ্ট, তোমার সংগ্রাম, তোমার হাসি সব কিছু আমাকে অদৃশ্য থেকে দেখতে হয়েছিল। পরীটি জানাতো সে অনেকদিন ধরেই ইমরানকে দেখে, তার দুঃখ, তার মায়ের অসুখ, তার একাকিত্ব সব জানে। ইমরান বিস্মিত হয়ে, আল্লাহ শুনছে? কিন্তু পরীর সঙ্গে সম্পর্ক মানে সহজ কিছু নয়। এক রাতে ইমরানের বাড়ির পাশের বাগানে অদ্ভুত আওয়াজ। লোকেরা বলল, মনে হয় জিন পরীদের লড়াই। পরীটি কাঁদতে কাঁদতে বলল, আমাকে তোমার কাছ থেকে দূরে নিতে চায় অন্য জগৎ। তারা চায় না আমি একজন মানুষকে ভালোবাসি। ইমরান ভয় পেল, মাও অসুস্থ। পরীটি বলল, তোমাকে রক্ষা করতে হলে আমাকে এই জগৎ ছাড়তে হবে। ইমরানের চোখ ভিজে গেল। সে বুঝল এই ভালোবাসা ছিল পবিত্র, কিন্তু একসঙ্গে থাকা সম্ভব নয়।